আমরা যে পানিগুলো খাই প্রতিদিন, সে পানির একটা অংশ যদি সকালে খালি পেটে তিনটি উপাদানের সাথে মিশিয়ে সঠিক নিয়মে খেতে পারি, তাহলে আমাদের বডিতে যে রোগগুলো হয় তার 80% রোগ হবে না। এই উপায়ে যদি 7 থেকে 14 দিন খেতে পারেন, 14 দিন পরে আপনার বডিতে কিছু অলৌকিক উপকার দেখতে পাবেন, যেটা আপনি নিজেও অবাক হয়ে যাবেন। পানির সাথে এই উপাদানগুলো মেশানোর পরে পানির যে একটা নর্মাল গুণাগুণ, সেই গুণাগুণের শতগুণ বৃদ্ধি হয় এবং বৃদ্ধি হওয়ার কারণে আমাদের বডির যে টক্সিসিটি, ফ্রি রেডিক্যালস, জীবাণু সেগুলো মারতে সাহায্য করে, ইনফ্লামেশন রিডিউস করে, যার কারণে আমাদের বডির যে নর্মাল ফাংশনের থেকে অনেক বেশি ফাংশন বৃদ্ধি পায় এবং আমরা অনেক দিন সুস্থ থাকতে পারি। আমাদের দেহের পানি যদি 2% ঘাটতি হয়, সেক্ষেত্রে সাথে সাথে আমাদের মনে রাখার ক্ষমতা কমে যাবে, মনোযোগ হওয়ার যে একটা ক্যাপাসিটি সেটা কিছুটা ব্রেকডাউন হবে, আমাদের রিয়াকশন যে একটা টাইম সেটাই অনেকটা ইম্প্যাক্ট পড়বে। সুতরাং একটা মানুষের পানি খুব বেশি গুরুত্বপূর্ণ। আর আজকে তিনটি তথ্য দেব, যে তথ্যগুলো আপনার দৈনন্দিন জীবনে অ্যাপ্লাই করলে, তিনটি উপাদান পানির সাথে খেলে আপনার বিভিন্ন ধরনের রোগ থেকে রক্ষা পেতে পারেন। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে blood pressure, high blood sugar, hormone regulation, এই ফাংশনগুলো সঠিক থাকবে। আমাদের যে পানিটা খাই সে পানি আমাদের বডিতে তৎক্ষণাৎ কয়েকটি কাজ করে। তার মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের বডির যে অ্যাসিড বেস ব্যালেন্স বা রক্তে থাকা যে অ্যাসিড সেটা নর্মাল ফাংশনে রাখে। এটা বেড়ে গেলে বিভিন্ন ধরনের জটিলতা তৈরি হবে, কিডনিতে এফেক্ট পড়বে, লিভারে এফেক্ট পড়বে। সুতরাং পানি প্রচুর পরিমাণ খেতে হবে। পর্যাপ্ত পরিমাণ পানি খেলে আমাদের কিডনির ফাংশনটি ভালো থাকে। শুধু তাই নয়, পর্যাপ্ত পরিমাণ পানি খাওয়ার কারণে আমাদের বডির যে রক্ত সেটা তরল থাকে এবং আমাদের নার্ভ, মাসেলস সেগুলোর যে ফাংশন সেগুলো অনেকাংশে ভালো থাকে। হরমোন রেগুলেশনটা সঠিকভাবে প্রসেস করে এবং আমাদের বডিতে যে টিস্যুগুলো মারা যায় সেই টিস্যুগুলো দ্রুত রিবিল্ড করতে সাহায্য করে। যে পানিটি আপনি প্রতিদিন খাচ্ছেন সে পানিটি যদি একটু বুদ্ধি করে খান, সেক্ষেত্রে আপনি অনেকটাই অ্যাডভান্টেজ নিতে পারেন। তার মধ্যে এক নম্বর হচ্ছে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস পানিতে এক চামচ জিরা মিশাবেন। সেই জিরাটি ভালো করে মেশানোর পরে সে পানিটি ছাঁকবেন, সেকে জিরাটা আলাদা করে জিরা মিশ্রিত যে পানি সেটা কুসুম গরম করে খালি পেটে পান করবেন। এরকম যদি 3 মাস পান করতে পারেন, সেক্ষেত্রে আপনার দেহতে অলৌকিক কিছু উপকার দেখতে পাবেন। তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে এই প্রক্রিয়ায় পানি পান করার 7 দিন পর থেকে আপনার মনে রাখার ক্ষমতা বাড়তে থাকবে এবং আপনার পেটে অতিরিক্ত গ্যাস, অ্যাসিডিটি এই প্রবলেমগুলো থেকে মুক্তি পেতে পারবেন। এই উপায়ে যদি পানি খান, সেক্ষেত্রে আমাদের পাকস্থলীতে জমে থাকা আনওয়ান্টেড গ্যাস সেটা বের করবে, কারণ কনস্টিপেশন রুট করতে সাহায্য করে সকালবেলা যদি খাওয়া হয়। এই জিরা মিশ্রিত পানিতে অ্যান্টিব্যাকটেরিয়াল ইফেক্ট থাকে, যার কারণে আপনার বডিতে থাকা অযাচিত ক্ষতিকর ব্যাকটেরিয়াগুলো সে মারতে সাহায্য করে এবং ডিটক্সিফিকেশনে সাহায্য করে। শুধু তাই নয়, এই উপায়ে যদি পানি খান সেক্ষেত্রে আপনার বডিতে যে ক্ষতিকর ফ্রি রেডিক্যাল সেগুলোর ইফেক্ট অনেকটাই কমিয়ে দেয়। প্রতিদিন সকালে যদি হলুদ মিশ্রিত কুসুম গরম পানি খেতে পারেন, 2 সপ্তাহ পরে আপনার দেহতে অলৌকিক কিছু উপকার দেখতে পাবেন। তার মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে এই হলুদ মিশ্রিত পানি অ্যান্টি ইনফ্লামেটরি হিসেবে কাজ করে। আমাদের বডি যখন ইনফ্লামেশন হয় তখনই আমাদের মুখ ফুলে যায়, ত্বকে তেলতেলে ভাব হয়, বিভিন্ন ধরনের রোগ বালাই হয়, কোলেস্টেরল লেভেল বেড়ে যায়, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, স্ট্রোক, স্ট্রেস হরমোন বেড়ে যায়, কিডনির উপর এফেক্ট পড়ে। কিন্তু এটা যখন ইনফ্লামেশন কমাবে তখন খুব দ্রুত দেখতে পাবেন আপনার ত্বক উজ্জ্বল হয়ে যাচ্ছে, আপনার মুখে যে আলাদা পাফিনেস, ফোলা ফোলা ভাব সেটা খুব ড্রেস্টিক্যালি রিডিউস করবে। আপনার ত্বক এমনভাবে পরিষ্কার করবে যে আপনার কখনো মুখের ভিতরে হোয়াইটেনিং ক্রিম ব্যবহার করা লাগবে না। আমাদের বডি ডিটক্সিফিকেশনে অনেক বেশি হেল্প করে। ডিটক্সিফিকেশন বলতে আমাদের বডিতে জমে থাকা ক্ষতিকর ব্যাকটেরিয়া, ভাইরাস, বিষ সেগুলো কিডনির মাধ্যমে বের করে দেয় এবং ঘামের মাধ্যমে বের করে দেয়। এই হলুদ মিশ্রিত পানি খেলে আমাদের ওজন নিয়ন্ত্রণে রাখে এবং ওজন নিয়ন্ত্রণের পাশাপাশি তলপেটে জমে থাকা কিছু খারাপ চর্বি সেটা গলাতে সাহায্য করে। এটা কিভাবে খাবেন? ১ কাপ পানিতে ১ চামচ হলুদ মিশাবেন। হলুদ মিশিয়ে ৩ থেকে ৪ মিনিট ভালো করে মিশানোর পরে ছাঁকুনি দিয়ে ছেঁকে শুধু পানিটি হালকা কুসুম গরম নিয়ে সেটাতে চাইলে ১ চামচ মধু মিশিয়ে খেতে পারেন। খালি পেটে খেতে হবে প্রতিদিন একই সময়ে। যাদের কোষ্ঠকাঠিন্য আছে সেটা দূর হবে। গ্যাসের ওষুধ যারা খায় তাদের কিন্তু গ্যাসের ওষুধ খেতে হবে না। ৩ নম্বর নিয়মটি হচ্ছে আদা মিশ্রিত পানি, সেটা কিভাবে খাবেন? প্রথমে নিয়মটি বলে দেওয়ার আগে এটা খেলে কি কি উপকার হবে। আমরা আদার সাথে মধু মিশিয়ে খেতে বলি, কারণ মধুতে কিছু গুণাগুণ আছে যেগুলো আপনার বডিতে খুব দ্রুত দেখা দিতে পারে। কারণ মধু খাওয়ার কারণে আপনার বডিতে যে প্রোডাক্টিভ হরমোনটা সেটা অনেকাংশে বৃদ্ধি হবে, স্পার্ম কাউন্ট, মেয়েদের ক্ষেত্রে ডিম্বাণুর যে পরিমাণ সেটা বাড়তে থাকবে এবং যাদের বাত ব্যথা আছে বাত ব্যথা কমাতে পারে, কারণ আদাও কিন্তু অ্যান্টি ইনফ্লামেটরি হিসেবে কাজ করে। শুধু তাই নয়, আদা মিশ্রিত পানি খেলে আমাদের বডিতে antimicrobial effect, antibacterial effect, antiviral effect এগুলো খুব দ্রুত পরিলক্ষিত হয়, যার কারণে কিছু কিছু রোগ যেগুলো আমাদের বডি নিজেরাই প্রোটেক্ট করতে পারে এবং আমরা অনেকদিন সুস্থ থাকতে পারি। আদা মিশ্রিত পানি আমাদের দেহের জন্য অত্যন্ত উপকারী, কারণ এটা অনেক ক্ষেত্রে ডিটক্সিফিকেশনের পাশাপাশি আমাদের বডির blood pressure, blood sugar, normal function maintain করতে অনেকটা হেল্প করে। যারা অনেকদিন থেকে শুকনা কাশি, গলা ব্যথা, সিজনাল অ্যালার্জির মতো প্রবলেম সাফার করেন, সেক্ষেত্রে এই আদা মিশ্রিত পানি সেটা কিন্তু আপনার বডির জন্য অনেকটাই হেল্প করবে। সেটা কিভাবে খাবেন? অল্প পরিমাণ আদা সে থেতলিয়ে নেবেন, থেতলিয়ে নিয়ে সে আদার রস করে পানির সাথে মিশাতে পারলে ভালো, যদি মিশাতে না পারেন সেক্ষেত্রে ব্লেন্ড করে এটা পানির সাথে মিশিয়ে পানিটি সেকে যে পানিটি থাকবে সে পানিটি কুসুম গরম করে প্রতিদিন সকালবেলা খেতে হবে। আমরা যে পানিগুলো খেতে বললাম সেগুলো অবশ্যই খালি পেটে সকালে খেতে হবে। এগুলো খেলে আপনার বডির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, যে কোনো বয়সে, যে কোনো সময়, যে কোনো অবস্থায় এই পানিগুলো খেতে পারেন। ভিডিওটি এখানে শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন। সালামু আলাইকুম।